এসএসসি প্রোগ্রামের শিক্ষার্থী বন্ধুরা, আজ আমরা আলোচনা করব আমাদের বিজ্ঞান 2 বইয়ের ইউনিট 3 তাপ এবং ইউনিট 4 তাপ ইঞ্জিনের কিছু অংশ নিয়ে। প্রথমেই আমরা বলবো তাপ সম্পর্কে। এ পর্যায়ে আমরা যে বিষয়গুলো নিয়ে আলোচনা করব তা হচ্ছে তাপ কি, তাপের উৎস, তাপমাত্রা বা উষ্ণতা, থার্মোমিটার কি, থার্মোমিটার প্রস্তুত প্রণালী, তাপমাত্রার বিভিন্ন স্কেল এবং তাপ সঞ্চালন সম্পর্কে। আমরা জানি এক হাঁড়ি পানি জ্বলন্ত চুলার উপর রাখলে তা গরম হতে থাকে, আবার চুলা থেকে সরিয়ে রাখলে তা ঠান্ডা হয়ে যায়। চুলার আগুন এক প্রকার শক্তি সরবরাহ করে, যে শক্তির প্রভাবে হাঁড়ির পানি গরম হয়। তাপ এক প্রকার শক্তি। আমরা জানি পানিতে তাপ দিলে তা বাষ্পে পরিণত হয়। এই বাষ্প একটি ইঞ্জিন চালিয়ে নিতে পারে। এ থেকে প্রমাণিত হয় যে তাপ এক প্রকার শক্তি। এরপর আমরা আলোচনা করব তাপের উৎস সম্পর্কে। পৃথিবীতে সূর্যই তাপের প্রধান উৎস।
সূর্য থেকে আমরা সরাসরিভাবে প্রচুর তাপ পেয়ে থাকি। এছাড়া সূর্যের আলোর সাহায্যে উদ্ভিদের সবুজ পাতায় গ্লুকোজ তৈরি হয়। এই গ্লুকোজই উদ্ভিদের প্রধান খাদ্য। এই গ্লুকোজ পরে আলু, চিনি, গম এবং চালে রূপান্তরিত হয়। আমরা এসব জিনিস খেলে তা থেকে আমাদের দেহে তাপ উৎপন্ন হয় এবং আমরা কাজ করতে পারি। এরপর আমরা আলোচনা করব উষ্ণতা বা তাপমাত্রা সম্পর্কে। এক কাপ চা ও কিছু বরফ হাত দিয়ে স্পর্শ করলে আমরা দেখতে পাই চায়ের কাপ বরফের চেয়ে গরম। বস্তুর এই তাপীয় অবস্থাকে উষ্ণতা বা তাপমাত্রা বলে। এক্ষেত্রে আমরা বলবো চায়ের কাপের তাপমাত্রা বরফের চেয়ে বেশি। যদি আমরা বরফকে চায়ের কাপে ঢালি তাহলে আমরা দেখতে পাবো চা থেকে তাপ বরফে যাবে এবং বরফ গলতে থাকবে। এবারে আসুন থার্মোমিটার সম্পর্কে বলি। থার্মোমিটার দিয়ে তাপমাত্রা বা উষ্ণতা মাপা হয়। সাধারণত থার্মোমিটারে পারদ ব্যবহার করা হয়। থার্মোমিটার তৈরি করার জন্য একটি সরু ছিদ্রবিশিষ্ট কাচের নল নেওয়া হয়। এই নলের এক প্রান্ত আগুনে গলিয়ে এখানে একটি বাল্ব তৈরি করা হয়। এই বাল্বটি পারদ রাখার ভাণ্ড হিসেবে কাজ করে। এরপর থার্মোমিটারের খোলা নলের সাথে আমরা একটি ফানেল লাগাই এবং ফানেলে কিছু পারদ ঢালি। কিন্তু এই নলের ছিদ্র খুব সরু, ফলে কোনো পারদ নলের ভিতরে প্রবেশ করতে পারে না। সেজন্য আমরা বাল্বটিকে উত্তপ্ত করি। উত্তাপের ফলে থার্মোমিটারের ভিতরে বাতাস আয়তনে বাড়ে এবং কিছু বাতাস এই ফানেলের উপর দিয়ে বেরিয়ে যায়। তারপর বাল্বটিকে আবার ঠান্ডা করলে বাতাস আয়তনে কমে এবং এর ফলে কিছু পারদ এই থার্মোমিটার নলের মধ্যে প্রবেশ করে। এভাবে বারবার উত্তপ্ত এবং ঠান্ডা করে আমরা থার্মোমিটারের নলটিকে পারদ দ্বারা পূর্ণ করি। তারপর এই বাল্বের তাপমাত্রা ফুটন্ত পানির তাপমাত্রার চেয়ে কিছু বেশি রেখে আমরা আগুনের শিখার সাহায্যে থার্মোমিটারের এই খোলা মুখটি বন্ধ করে দেই। এরপর থার্মোমিটারের বাল্বটিকে কিছু বরফের মধ্যে ডুবিয়ে রাখা হয়। কিছু সময় ডুবিয়ে রাখলে পারদ আয়তনে কমে নিচে নামবে এবং এক জায়গায় স্থির হবে। এই স্থির বিন্দুতে একটি দাগ কাটা হয়। একে বলা হয় থার্মোমিটারের নিম্ন স্থিরাঙ্ক বা হিমাঙ্ক।
এবারে থার্মোমিটারের বাল্বকে ফুটন্ত পানির বাষ্পের মধ্যে রাখি। কিছুক্ষণ পর থার্মোমিটারের পারদ উত্তপ্ত হবে এবং আয়তনে বাড়বে। ফলে পারদ কিছুটা উপরে উঠে এক জায়গায় স্থির হবে। এই স্থির বিন্দুতে আমরা একটি দাগ কাটি। একে বলা হয় পানির স্ফুটনাঙ্ক বা থার্মোমিটারের ঊর্ধ্ব স্থিরাঙ্ক। এরপর আমি বলবো তাপমাত্রার স্কেল সম্পর্কে। তাপমাত্রার দুইটি স্কেল অধিক প্রচলিত। এগুলো হচ্ছে সেন্টিগ্রেড স্কেল বা সেলসিয়াস স্কেল এবং ফারেনহাইট স্কেল। সেন্টিগ্রেড স্কেলে নিম্ন স্থিরাঙ্ককে 0 ডিগ্রি এবং ঊর্ধ্ব স্থিরাঙ্ককে 100 ডিগ্রি ধরে মধ্যবর্তী অংশকে 100টি ভাগে ভাগ করে দাগ কাটা হয়। আর ফারেনহাইট স্কেলে নিম্ন স্থিরাঙ্ককে 32 ডিগ্রি এবং ঊর্ধ্ব স্থিরাঙ্ককে 212 ডিগ্রি ধরে মধ্যবর্তী স্থানকে 180টি ভাগে ভাগ করে দাগ কাটা হয়। তাপ এক স্থান থেকে অন্য স্থানে যাওয়াকে তাপ সঞ্চালন বলে। তাপ সঞ্চালনের তিনটি পদ্ধতি আছে। এগুলো হচ্ছে পরিবহন, পরিচলন এবং বিকিরণ। প্রথমে আমি আলোচনা করব পরিবহন সম্পর্কে। কঠিন পদার্থের বেলায় তাপ পরিবহন পদ্ধতিতে এক স্থান থেকে অন্য স্থানে যায়। এজন্য যদি একটি কঠিন পদার্থের এক প্রান্ত উত্তপ্ত করা হয়, তাহলে সেখানকার অণুগুলো উত্তপ্ত হয়ে কাঁপতে থাকে। ফলে পার্শ্ববর্তী অণু কাঁপতে থাকে এবং উত্তপ্ত হয়। এভাবে কাঁপতে কাঁপতে অণুর কম্পন এক স্থান থেকে অন্য স্থানে যায় এবং সম্পূর্ণ কঠিন পদার্থটি উত্তপ্ত হয়। এই পদ্ধতিকে তাপের পরিবহন বলে। এবারে আসুন তাপ পরিচলন। তরল এবং বায়বীয় পদার্থ পরিচলন পদ্ধতিতে উত্তপ্ত হয়ে থাকে। পরিচলন পদ্ধতি বোঝার জন্য আমরা একটা কাচপাত্রের তলায় কিছু পটাশিয়াম পারম্যাঙ্গানেট নেই এবং এর উপরে পানি ঢালি। এবারে পাত্রের তলায় তাপ দিতে থাকলে দেখা যাবে যে রঙিন পটাশিয়াম পারম্যাঙ্গানেট মিশ্রিত পানি উত্তপ্ত হয়ে পাত্রের মাঝ বরাবর উপরে উঠছে এবং কিছুটা শীতল হয়ে আবার তা নিচে নামছে। এভাবে এক জায়গার পদার্থ স্থানান্তরিত হয়ে অন্য জায়গায় যায় এবং সম্পূর্ণ পদার্থটি উত্তপ্ত হয়। এই পদ্ধতিকে বলা হয় তাপ পরিচলন। এবারে আসুন বিকিরণ। সূর্য পৃথিবী থেকে কোটি কোটি মাইল দূরে অবস্থিত, কিন্তু তবু সূর্য থেকে তাপ পৃথিবীতে আসে এবং পৃথিবী ও সূর্যের মাঝখানে কোনো মাধ্যম নেই। এই যে মাধ্যম ছাড়া তাপ সূর্য থেকে পৃথিবীতে আসছে, এই পদ্ধতিকে বলা হয় বিকিরণ পদ্ধতি। কালো বস্তুর বিকিরণ ক্ষমতা বেশি, সাদা এবং রূপালী বস্তুর বিকিরণ ক্ষমতা কম। বিকিরণ ক্ষমতা বাড়ানোর জন্যে অনেক সময় আমরা বস্তুকে কালো রং দিয়ে থাকি এবং বিকিরণ ক্ষমতা কমানোর জন্য বস্তুতে সাদা বা রূপালী রং দেওয়া হয়। এখন আসুন বিজ্ঞান 2 বইয়ের ইউনিট 4 তাপ ইঞ্জিন থেকে কিছু আলোচনা করি। যে যন্ত্রের সাহায্যে তাপ শক্তিকে যান্ত্রিক শক্তিতে অর্থাৎ যন্ত্র চালনাকারী শক্তিতে রূপান্তরিত করা যায় তাকে বলা হয় তাপ ইঞ্জিন। তাপ ইঞ্জিন দুই ধরনের, বহির্দহন ইঞ্জিন ও অন্তর্দহন ইঞ্জিন। বাষ্প ইঞ্জিন একটি বহির্দহন ইঞ্জিন। এই চিত্রে একটি বাষ্প ইঞ্জিনের বিভিন্ন অংশ দেখানো হয়েছে। এর প্রধান অংশগুলো হচ্ছে বয়লার, বাষ্পকক্ষ, স্লাইড ভালভ, চোঙ বা সিলিন্ডার এবং ফ্লাই চাকা। এই অংশটির নাম বয়লার। এটি একটি মজবুত ধাতুর তৈরি পাত্র। এর ভিতরে পানি ফুটিয়ে জলীয় বাষ্পে পরিণত করা হয়। সেজন্য বয়লারের নিচে একটি চুলায় কয়লা পোড়ানো হয়। বয়লার থেকে জলীয় বাষ্প এই নলের মধ্য দিয়ে বাষ্পকক্ষে আসে। জলীয় বাষ্পের পরিমাণ নিয়ন্ত্রণ করার জন্য নলের সাথে একটি চাবি কে লাগানো আছে।
এই অংশটির নাম বাষ্পকক্ষ। বাষ্পকক্ষে উচ্চ চাপযুক্ত জলীয় বাষ্প আসে এবং বাষ্পকক্ষের ভিতরে এই যে অংশ, এই অংশটির নাম হচ্ছে স্লাইড ভালভ। এই স্লাইড ভালভের সাহায্যে জলীয় বাষ্প বাষ্পকক্ষ থেকে কোন দিক দিয়ে এই সিলিন্ডারে যাবে তা নিয়ন্ত্রণ করা হয়। এই অংশটির নাম সিলিন্ডার বা চোঙ। এর সাথে দুটি নল লাগানো আছে, যে নল দিয়ে বাষ্পকক্ষ থেকে জলীয় বাষ্প এর ভিতরে আসতে পারে। এটা হচ্ছে একটি নল এবং এটি হচ্ছে অপর নল। নলগুলোর নাম হচ্ছে বি এবং এ। এই অংশটির নাম সিলিন্ডার বা চোঙ। এই চোঙের ভিতর এ ধরনের একটা পিস্টন আছে। পিস্টনটি বাষ্পের চাপের ফলে সামনে এবং পিছনে চলাচল করতে পারে। যখন বি নল দিয়ে জলীয় বাষ্প এই সিলিন্ডারের ভিতরে আসে, তখন বাষ্পের চাপের ফলে পিস্টনটি সামনের দিকে আসে এবং যখন পিস্টনটি এ নলের কাছাকাছি আসে তখন স্লাইড ভালভ সরে গিয়ে বি নল বন্ধ করে দেয় এবং এ নল খুলে দেয়। ফলে জলীয় বাষ্প এ নল দিয়ে ঢুকতে থাকে এবং পিস্টনটিকে পিছনের দিকে ধাক্কা দেয়। সেই অবস্থায় বি নল দিয়ে আগে যে জলীয় বাষ্প প্রবেশ করেছিল তা স্লাইড ভালভের এই নির্গম ছিদ্র দিয়ে বেরিয়ে যায় এবং পিস্টনটি পিছনের দিকে যায়। পুনরায় স্লাইড ভালভ সামনের দিকে এগিয়ে এ নল বন্ধ করে দেয় এবং বি নল খুলে দেয়। ফলে এবারে পিস্টনটি সামনের দিকে আসতে থাকে। অর্থাৎ এ নল এবং বি নল দিয়ে বিভিন্ন সময়ে জলীয় বাষ্প প্রবেশ করা এবং নির্গত হওয়ার ফলে পিস্টনটি বারবার এদিক ওদিক চলতে থাকে। পিস্টনের এই চলার ফলে এই ভারী চাকা, যাকে আমরা বলি ফ্লাই চাকা, তা বিশেষ যান্ত্রিক ব্যবস্থার দ্বারা ঘুরতে থাকে এবং এই ফ্লাই চাকার সাথে অন্যান্য চাকাও ধীরে ধীরে ঘুরতে শুরু করে। এভাবেই বাষ্প ইঞ্জিন চলতে থাকে।
আমরা বাষ্প ইঞ্জিনে দেখতে পাচ্ছি জলীয় বাষ্প সিলিন্ডার থেকে দূরে বয়লারের ভিতর প্রস্তুত করা হয় এবং এর জ্বালানি সিলিন্ডার থেকে দূরে পোড়ানো হয়। এভাবেই বাষ্প ইঞ্জিন চলতে শুরু করে। আমরা বাষ্প ইঞ্জিনে দেখতে পাচ্ছি এর জ্বালানি কয়লা সিলিন্ডার বা চোঙ থেকে বেশ কিছুটা দূরে পোড়ানো হয়। যেহেতু জ্বালানি সিলিন্ডারের বাইরে পোড়ানো হয়, সেই জন্য বাষ্প ইঞ্জিনকে বলা হয় বহির্দহন ইঞ্জিন। এখন আমি আলোচনা করব পেট্রোল ইঞ্জিন প্রসঙ্গে। আপনারা এখানে একটি পেট্রোল ইঞ্জিনের চিত্র দেখতে পাচ্ছেন। এই অংশটির নাম পেট্রোল ইঞ্জিনের চোঙ বা সিলিন্ডার। সিলিন্ডারের ভিতরে রয়েছে একটি পিস্টন। পিস্টনটি উপরে এবং নিচে ওঠানামা করতে পারে। এই দুটি হচ্ছে দুইটি ভাল্ব। ভাল্ব মানে হচ্ছে একমুখী দরজা, অর্থাৎ এর ভিতর দিয়ে যে কোনো একদিকে তরল বা বায়বীয় পদার্থ চলাচল করতে পারে। এই অংশটি পেট্রোল ইঞ্জিনের কার্বুরেটর। পেট্রোল ইঞ্জিনের জ্বালানি পেট্রোল এদিক থেকে এসে এই কার্বুরেটরে বাষ্পে পরিণত হয় এবং নির্দিষ্ট অনুপাতে বায়ুর সাথে মিশ্রিত হয়ে জ্বালানি প্রস্তুত করে। পেট্রোল ইঞ্জিন চারটি ধাপ বা ঘাতের মাধ্যমে কাজ করে থাকে। প্রথম ধাপের সময় পিস্টনটি নিচে নামতে থাকে। এ সময় এই ভাল্ব I খোলা থাকে, ফলে জ্বালানি চোঙের ভিতরে প্রবেশ করে। এরপর শুরু হয় দ্বিতীয় ধাপ বা ঘাত। দ্বিতীয় ঘাতের সময় পিস্টনটি উপরে উঠতে থাকে। এ সময় এই ভাল্ব I বন্ধ থাকে। উপরে ওঠার ফলে জ্বালানিতে যথেষ্ট চাপ পড়ে এবং তাপ সৃষ্টি হয়। এরপর শুরু হয় তৃতীয় ধাপ বা ঘাত। তৃতীয় ধাপের সময় জ্বালানিতে স্ফুলিঙ্গ তৈরি হয়। এই স্ফুলিঙ্গ তৈরি হয় ব্যাটারির সাহায্যে। স্ফুলিঙ্গ তৈরি হওয়ার ফলে জ্বালানিতে প্রচণ্ড বিস্ফোরণ ঘটে থাকে এবং এই পিস্টনটি প্রচণ্ড বেগে নিচে নামতে থাকে। ফলে ফ্লাই চাকা গতিপ্রাপ্ত হয় এবং ঘুরতে থাকে।
তৃতীয় ধাপের পরে শুরু হয় চতুর্থ ধাপ বা ঘাত। এই চতুর্থ ধাপের সময় পিস্টনটি আবারও উপরে উঠতে থাকে। এ সময় এই ভালভ ই খোলা থাকে। ইকে বলা হয় নির্গমন ভালভ। নির্গমন ভালভ খুলে যাওয়ার ফলে পিস্টন বা চোঙের ঊর্ধ্বগতির সঙ্গে সঙ্গে এখানে যে জ্বালানি দগ্ধ হয়েছিল সেই জ্বালানি এই নির্গমন বাল্ব দিয়ে বেরিয়ে যেতে থাকে। আমরা দেখতে পেলাম পেট্রোল ইঞ্জিন একটি অন্তর্দহন ইঞ্জিন, কারণ এর জ্বালানি পেট্রোল ইঞ্জিনের চোঙ বা সিলিন্ডারের ভিতরে দগ্ধ হয়ে থাকে। পেট্রোল ইঞ্জিনের মতো ডিজেল ইঞ্জিনও একটি অন্তর্দহন ইঞ্জিন, তবে এর জ্বালানি হচ্ছে ডিজেল এবং এই ইঞ্জিনে কোনো কার্বুরেটর নেই, কারণ ডিজেলকে বাষ্পে পরিণত করতে হয় না। শিক্ষার্থী বন্ধুরা, আজ আমরা তাপ ও তাপ ইঞ্জিন থেকে বিভিন্ন বিষয় নিয়ে আলোচনা করলাম। এই বিষয়গুলো আপনাদের বইয়ে বিস্তারিতভাবে লেখা আছে। আজকের এই আলোচনার পর আশা করি এই বিষয়গুলো বোঝা সহজতর হবে। আপনাদের সকলকে ধন্যবাদ জানিয়ে আজকের আলোচনা এখানেই শেষ করছি।